একবার ব্যবহারে তোমাদের ত্বক হবে ধকধকে ফর্সা আর দাগ ছোপ দূর হয়ে যাবে। দেখবে 60 বছর বয়সী ত্বক কিন্তু সবসময় 15 বছর বয়সী ত্বকের মতন মনে হবে, ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান বা কুঁকড়ে যাওয়া ত্বক হবে টান টান। সেটা হচ্ছে বন্ধুরা এই আলুর রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও। আর এটা তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা ব্যবহার করতে পারো। সেটা হচ্ছে বন্ধুরা এই প্যারাশুটের নারকেল তেল, আলুর রস আর প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও। আর তোমাদের রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক বা স্কিনটা কুঁকড়ে গেছে সেটা কিন্তু দূর হয়ে যাবে, বা দাগ স্পট মেশা দাগ সেটা কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টানটা। আলুটাকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আলুটাকে তোমরা ধুয়ে নেবে আর এরপর তোমরা এর রসটা তোমরা বের করে নেবে। অবশ্যই কিন্তু আলুটাকে ছাড়িয়ে কিন্তু ভালো করে এটাকে ধুয়ে নেবে। তো আমি এটাকে ঝাই দিয়ে ঝিরঝির করে নিয়েছি, এর রসটা কিন্তু আমি বের করে নেব। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটু শেয়ার করো। আর এরপর কিন্তু আমি এই রসটা বের করে নেব। তোমরা তো সবাই জানো আলুর রস ব্যবহারে মুখের মধ্যে কালো দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান কিন্তু দূর হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আলুর রসটা এখান থেকে বের করে নিয়েছি। এরপর দিলাম আমি এখানে ডাবর হানির মধু, আর এটাকে এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে স্কিনটা টান টান হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর এই দুটোকে একসাথে মিশিয়ে নেবে। আর এর সঙ্গে কিন্তু তোমরা একটাই জিনিস দেবে, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে মধু আর আলুর রসটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিলাম আমি মুলতানি মাটি। হ্যাঁ বন্ধুরা, যদি কারোর মুখে ব্রণ থাকে, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো হয়ে যাবে এটা ব্যবহারে। যদি তোমরা এই শীতে আলু রসের সঙ্গে এগুলো মিশিয়ে একবার ব্যবহার করো, মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, পিগমেন্টেশান, সানস্ট্যান বা কুঁকড়ে যাওয়া ত্বক সব দূর হয়ে যাবে। স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর সবার লাস্টে বন্ধুরা আর একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে প্যারাশুটে নারকেল তেল দিলাম, দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। এই প্যাক ব্যবহারে মুখের মধ্যে কালো দাগ স্পট তো দূর হয়ে যাবে, তাছাড়া পিগমেন্টেশান, সানস্ট্যান দেখবে ওপেন পোর্স সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে যদি তোমরা আলু রসের সঙ্গে তোমরা প্যারাশুটে নারকেল তেল, ডাবর হানির মধু আর তোমরা এখানে মুলতানি মাটি মিশিয়ে লাগাও, দেখবে খুব সহজে তো দাগ স্পট দূর হয়ে যাবে, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো হয়ে যাবে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে তোমরা লাগিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা, কারো মুখে যদি কোনো ব্রণ থাকে, ব্রণটাও কিন্তু ভালো হয়ে যাবে যদি তোমরা এভাবে মুলতানি মাটি আলুর রস তোমরা ব্যবহার করো। দেখবে অনেকের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন, পিগমেন্টেশন ভরে যায়, দাগ স্পটে ভরে যায়, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা পুরো মুখে, চোখের চার সাইডেও তোমরা এটা চোখের নিচেও তোমরা লাগাতে পারো, চোখের ওপরে না লাগালেও হবে, চোখের নিচেও তোমরা লাগিয়ে নেবে, গলাতেও তোমরা এটাকে লাগিয়ে নেবে। আর এই প্যাকটা লাগিয়ে নিয়ে তোমরা দুটো হাত দিয়ে খুব আলতো করে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। এই শীতে তোমরা যদি আলু রসের সঙ্গে এই প্যাক একবার একবার লাগাও মুলতানি মাটি, দেখবে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো হয়ে যাবে, স্কিনটা হবে টান টান। অবশ্যই বন্ধুরা, এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে। আর এই প্যাকটা এইভাবে মেখে নেওয়ার পর আলতো করে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নেওয়ার পর কিন্তু এটা তোমরা 10 থেকে 15 মিনিট মতন তোমরা এটাকে রেখে দেবে। এটা এইভাবে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নেওয়ার পর তোমরা এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবে, দেখবে স্কিনটা টান টান হবে। আর 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা নর্মাল ওয়াটার দিয়ে মুখটা না ধুয়ে তোমরা আবারও হাতের মধ্যে জল নেবে, জাস্ট এইভাবে আলতো করে স্কিনটাকে আবার খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর এইভাবে মাসাজে দেখবে তোমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে যাবে, আর স্কিনটা টান টান হবে, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর এইভাবে করে এটা জাস্ট আলতো করে মাসাজ করে নেওয়ার পর তোমরা এটা নর্মাল জল বা ভিজে টাওয়াল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নিতে পারবে। বন্ধুরা, একদিনেই তোমাদের ত্বক হবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, পিগমেন্টেশান, কুঁকড়ে যাওয়া ত্বক বা ব্রণ সব কিছু কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা এই আলুর রস, প্যারাশুটের নারকেল তেল, মুলতানি মাটি আর এখানে ডাবর হানির মধু তোমরা একসাথে ব্যবহার করো। আর এটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে সব কিছু দূর হয়ে যাবে। এটা জাস্ট তোমরা 15 মিনিট পর নর্মাল জল বা ভিজে টাওয়াল দিয়ে মুখটা এইভাবে ক্লিন করে নেবে। আর তোমরা নিজেরাও দেখতে পাবে স্কিনটা পুরো চকচক করবে, নিজের স্কিন থেকে বারবার দেখতেই থাকবে যে এটা কি আমার স্কিন, স্কিনটা পুরো টান টান হবে আর স্কিনটা হবে নরম সফট, আর কুঁকড়ে যাওয়া ত্বক হবে টান টান, আর কালো ব্রণহীন ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। এরপর কিন্তু সবার লাস্টে আমি এখানে নিলাম প্যারাশুটের নারকেল তেল। এখানে কিন্তু আমি প্যারাশুট নারকেল তেল অল্প করে গোলাপ জল দিয়েছি। জাস্ট এভাবে দুটোকে মিশিয়ে নিয়ে জাস্ট আলতো করে স্কিনটাকে এইভাবে মাসাজ করে নাও। এইভাবে স্কিনটাকে যেভাবে মাসাজ করলাম, যা এই মাসাজ তোমরা 1 থেকে 1.5 মিনিট মতন করবে। আর এই শীতে যদি তোমরা স্নানের আগে প্যারাশুটের নারকেল তেল তোমরা এইভাবে ব্যবহার করো, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও চকচকে। এইভাবে করে জাস্ট যেভাবে মাসাজ করলাম এইভাবে করে তোমরা মাসাজ করে নাও। আর এটা যদি তোমরা রাতে করো তো খুব ভালো, আর যদি তোমরা দিনের বেলা করো অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর তোমরা নারকেল তেল দিয়ে এইভাবে মেখে নিয়ে রেখে দিতে পারো। আর তোমরা চাইলেও ময়শ্চারাইজার তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। একদিনে তোমার ত্বক হবে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান, দাগ ছোপ, পিগমেন্টেশন, কালো দাগ সব কিছু কিন্তু দূর হয়ে যাবে এই একবার ব্যবহারে।